আজকে আপনাদেরকে চমৎকার একটি বশীকরণের কাজ দেখাবো, যে কাজটির মাধ্যমে আপনারা খুব সহজে যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে হয়তোবা অনেক কথা আপনি মিস করবেন, যার কারণে আপনি কাজটা পরিপূর্ণভাবে করতে পারবেন না এবং করলেও সুন্দরভাবে আপনি কাজটা আপনার সুন্দর হবে না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনারা বিভিন্ন সময় বশীকরণের কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হন। এমন কিছু জিনিসের কথা বলে ওই টোটকাগুলোর ভিতরে যেই জিনিসগুলো আপনাদের ম্যানেজ করা সম্ভব হয় না, বা অনেক সময় ম্যানেজ করে কাজ করেন, করলেও কাজ আপনার হান্ড্রেড পারসেন্ট হয় না। আজকে আপনাদেরকে যেই কাজটি দিব, এই কাজটির মাধ্যমে খুব সহজে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে দুই টুকরা রসুন এবং একটি লাল কলম। আর কিছু প্রয়োজন হবে না। আর প্রয়োজন হবে ছোট একটি সোলেমানি মন্ত্র, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিব। মন্ত্রটি ছোট একটি আরবি মন্ত্র, সেটিও আমি বলে দেব, মুখে উচ্চারণ করতে খুবই সহজ। তাহলে আজকের এই ভিডিওটি আপনারা একটু নজরের সাথে দেখবেন এবং গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি আজকের এই কাজটি আপনি করতে পারবেন।
এই কাজটি আপনাদের করতে হলে লাগবে এমন দুই কোষ রসুন, আনামত দুই কোষ রসুন লাগবে আর একটি লাল কলম লাগবে। এমনভাবে দুই কোষ রসুনকে ছিলে নেওয়ার পরে রসুনের এক সাইডে মেয়ের নাম লিখবেন আর অপর সাইডে মেয়ের মায়ের নাম। এক সাইডে মেয়ের নাম আর অপর সাইডে রসুনের মেয়ের মায়ের নাম লিখবেন। আরেকটি রসুনের এক সাইডে ছেলের নাম, অপর সাইডে ছেলের বাবার নাম লিখবেন। আমি আবারও বলতেছি, দুইটি রসুনে এমন একটি লাল কলম লাগবে আর এমন দুই কোষ রসুন লাগবে। রসুনের এক সাইডে মেয়ের নাম লিখবেন, অপর সাইডে ছেলের মেয়ের মায়ের নাম লিখবেন। আরেকটি রসুনের এক সাইডে ছেলের নাম লিখবেন, অপর সাইডে ছেলের বাবার নাম লিখবেন। লেখার পরে দুইটি রসুনকে এমন একসাথ করে একাত্রিত করে সুন্দর করে এমনভাবে একাত্রিত করে একটি সুতো দ্বারা সুন্দর করে বেঁধে নেবেন। সুন্দর করে বেঁধে নেওয়ার পরে এই রসুনটিতে একটি মন্ত্র একশো বার পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু। স্ক্রিনে যে মন্ত্রটি আমি লিখে দিয়েছি এই মন্ত্রটি ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদু। এই মন্ত্রটি একশো বার পাঠ করে এই রসুনে ফু দিবেন। ফু দিয়ে একটি সুন্দর কাপড়ের টুকরা দিয়ে এই রসুনটিকে, রসুনের গেটটাটিকে ভালো সুন্দর করে পেঁচিয়ে আপনি যে কোনো একটি পুরাতন গাছের নিচে এটাকে পুঁতে দিবেন, বাস আপনার কাজ এতটুকু শেষ। তিন দিনের ভিতরে ওই মেয়ে অথবা ওই ছেলে বশ হতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বশ হতে সে বাধ্য থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সে বশ হবে। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বুঝে নেবেন। ধন্যবাদ।